আমি। <chuckles>
কেন প্রপোজ করেছিলেন?
ও আমাকে পছন্দ করতো, ও কিছু বলতো না। এইজন্য আমিই করছি।
আমরা তো জানি যে মেয়েদের বুক ফাটে তবু মুখ ফাটে না, মেয়েরা কখনো বলে না। কিন্তু বিষয়টা আপনি সম্পূর্ণ উল্টা বললেন যে ও আপনাকে পছন্দ করে কিন্তু ও বলে না, এই জন্য আপনি বলে দিয়েছেন।
কারণ না বললে তো পাইতো না।
এরকম কিছু। <chuckles> আহ!
আরেক জায়গায় চলে যেতাম। এই কারণে আগে আগে বইলা দিছি।
আচ্ছা, এই পরবর্তী সময়ে এই ভালোবাসা সম্পর্কিত যে বিয়েটা হলো আপনাদের, এরপরে কি বাধার সম্মুখীন হয়েছেন যে হ্যাঁ আমরা বিয়ে করার পর এটা বাধা হয়েছে?
এরপরে যে বাধাটা সবচেয়ে বড়, এটা হচ্ছে ফ্যামিলিগতভাবে মেনে নেওয়া না নেওয়ার একটা বিষয় আছে। দেন আমাদের হচ্ছে তখন আর্নিং ছিল না, আমিও স্টুডেন্ট ও স্টুডেন্ট। আর্থিক যে বাধাটা এইগুলো অনেক কষ্ট করছে ১-২ বছর। যাক এখন বর্তমানে আলহামদুলিল্লাহ।
এখন
এবং ছোট্ট করে বলবেন যে আসলে জিরো পকেটে আপনারা ঢাকায় প্রবেশ করেছিলেন, কতটা স্ট্রাগল করতে হয়েছে আজকের এই জায়গায় আসতে?
জি। স্ট্রাগল তো অনেক করতে হইছে, যেমন ৪,০০০, ৫,০০০, ৮,০০০, ১০,০০০ টাকায় চাকরি করে, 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 করে আস্তে, আস্তে হচ্ছে চলতাম আমরা তখন। দেন আমরা কন্টেন্ট ক্রিয়েটিং এ আসি, এখান থেকে ভালো একটা রেভিনিউ পাই অ্যান্ড বর্তমানে আমি বিজনেস নিয়ে ব্যস্ত আছি। তো সবকিছু মিলে খুব ভালো আছি বর্তমানে।
মানে এই বিজনেসের পাশাপাশি এই মানে মিডিয়াতে বা অনলাইনে যে কাজ করা যে প্ল্যাটফর্ম, এটা মাথায় কিভাবে আপনাদের মানে উৎপত্তি হলো?
এটা আমি আগে থেকে কাজ করতাম। আমি বিয়ের আগে থেকেই বিভিন্ন শর্ট ফিল্মে টুকটাক কাজ করতাম। তখন থেকে আমার ছিল আইডিয়া ছিল এই ব্যাপারে, মিডিয়ার ব্যাপারে। বাট বিয়ের পরে যেহেতু আমার টাকাটার খুব বেশি প্রয়োজন ছিল, দেন আমি কাজটা ছেড়ে দেই। আমি হচ্ছে জব করতে থাকি। তো ১-২ বছরের মধ্যে জব করি। আর ও মাঝে মধ্যে বলতো যে আমরা টুকটাক ভিডিও বানাই, বাট আমি তেমন একটা গুরুত্ব দিতাম না, কারণ তখন আমার কাছে টাকা লাগবে। দিন শেষে যদি আমি ৮-১০ হাজার টাকা ইনকাম করতে না পারি, আমার সংসার চলবে না। দুজন সিঙ্গেল, মানে একাই ছিলাম, আমাদের ফ্যামিলি কোনো সাপোর্ট ছিল না। তো দেন ও একটা হচ্ছে ভিডিও করে, ফান করে, ওই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয় আমাদের অ্যানিভার্সারির, যেটা হচ্ছে সারপ্রাইজ দেয় একটা গেঞ্জি, মেবি ১৫০ টাকা দামের একটা গেঞ্জি ছিল, আর একটা ডায়েরি ছিল মেবি ১৫০ টাকা দামের।
তাও সেটা হ্যাঁ।
৩00-৪০০ টাকার গিফট দিয়ে আমাকে একটা হচ্ছে ইয়ে করে সারপ্রাইজ করে দেন। এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়, মানে প্রথমে ছাইড়া দেয়, আমরা তো জানি না। 2 মাস পর হঠাৎ একদিন দেখি নোটিফিকেশন আসে, দেখি 2-3 মিলিয়ন ভিউ।
মানে ওকে না বলেই ছাড়ি।
দেন ও বলে যে আসো আমরা টুকটাক ভিডিও বানাই। তখন বিভিন্ন কাপল ব্লগার ছিল, তাদেরকে দেখাতে বলতো যে এদের কাপলটা অনেক সুন্দর, দেখো ভিডিও করো। দেন ওদের থেকে দেখে দেখে মূলত শেখা আর এই লাইনে আসা।
জান্নাতের কাছে জানতে চাইবো, শূন্য হাতে ভালোবাসার মানুষকে নিয়ে ট্রাকে চড়ে বেরিয়ে যাওয়া, আর এখন হচ্ছে একটা প্রতিষ্ঠানের মালিক, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে খ্যাতি আছে, এই বিষয়টাকে এখন কিভাবে দেখছেন?
তখন থেকেই মনে করতাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন হয়তো আমি শূন্য আছি, একদিন এই শূন্য নাও থাকতে পারি। তো এই হিসেবেই আলহামদুলিল্লাহ।
এখন কি মনে হচ্ছে যে শূন্য হাতে যাকে চয়েস করেছিলেন সেটা রাইট ডিসিশন ছিল?
অবশ্যই।
সর্বশেষ একটি কথা, দুজনের ভিতরে মারামারি লাগলে কে জিতে?
ও জিতে।
কারণ মেয়ে মানুষ ভাই, মায়া লাগে, মারতে পারি না।
এ পর্যন্ত
একটা দিলে হজম করে নিতে হয়, এরকম অবস্থা।
প্রতিবারই কি জান্নাত জিতে?
হ্যাঁ, প্রতিবারই জিতে।
অল টাইমই কি মারামারি হয় আপনাদের?
না, অল টাইম হয় না, মাঝে মধ্যে আগে হতো, কিন্তু এখন আর হয় না। কারণ এখন আমি প্রচুর পরিমাণ ব্যস্ত। দিন শেষে দেখা যায় রাতে একটু সময় পাই, ওই সময় আর মারামারি করা হয় না। কারণ এখন আমি সারাদিন আমার মতো ব্যস্ত থাকি বিভিন্ন কাজকর্মে। এই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আপু, আপনার প্রতি যে একটা কমপ্লেইন দিলেন ভাইয়া, এই বিষয়ে আপনি একটু ছোট্ট করে আমাদের সাথে শেয়ার করুন যে আপনি ওনাকে ধরে ধরে মারেন।
না, এরকম কিছু না।
মারামারি বলতে ওই মারামারি।